আপু নাম্বারটা দিয়েছি দেখেই তো দুইটা বাচ্চা হয়ে গেছে। ভালোবাসা তো সুন্দর, ভালোবাসার একটা সঠিক টাইম আছে, সেই টাইমে যদি সবাই ভালোবাসে মনে হয় সেটা আসলে সার্থকতা পাওয়া যায়।
বইমেলা আসছে কিন্তু এখনো বই কিনি নাই, দেখতেছি, দেখে ভালো জিনিসটা কিনবো বাচ্চাদের জন্য, বাচ্চাদের গল্পের বই কিনবো আর কিছু সাহিত্যিক বই কিনবো, ওই জন্যই আসা। ভালোবাসা দিবসে আমরা বিয়ে করেছি, আমাদের ম্যারেজ ডে আজকে, বিশ্ব ভালোবাসা দিবস। হ্যাঁ, আমরা কিন্তু লাভ মেরেজ, 4 বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি এই দিন, এই জন্য স্মরণীয় দিনটাকে স্মরণীয় রাখার জন্য এই দিন বিয়ে করছি আমরা।
প্রেমের বিয়ে নাকি টিকে না।
এ তো উদাহরণ আমরা যে আমরা
আমাদের তো 12 বছর হয়ে গেছে, 12 বছরের যেহেতু এক যুগ পার করছি, তাহলে সামনে বাকি জীবনও পার করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। পছন্দ বিয়ে আসলে বেশি ঠিকই, কারণ কাউকে কেউ পছন্দ করলে, সত্যিকারে ভালোবাসলে সেই ভালোবাসা কখনো বৃথা যায় না। আর ভালোবাসা মানুষকে আঁকড়ে ধরার জন্য সবাই চেষ্টা করে।
ভালোবাসা তো সুন্দর, ভালোবাসার একটা সঠিক টাইম আছে, সেই টাইমে যদি সবাই ভালোবাসে মনে হয় সেটা আসলে সার্থকতা পাওয়া যায়। প্রথম সেই আমাকে প্রপোজ করেছে। কি বলেছে? বলেছে যে আপু আপনার নাম্বারটা দেওয়া যাবে। আপু নাম্বারটা দিয়েছি দেখেই তো দুইটা বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, সেটা তো অনেক অসাধারণ ছিল, কারণ আসলে যার সাথে আল্লাহ যার জুটি মিলিয়ে রেখেছে তাকে দেখলে তো আসলেই অন্য 10 জনের মতো লাগে না, এটা একটা আলাদা অনুভূতি। এটা আসলে যার সাথে ঘটে সেই ভালো বুঝতে পারবে, এটা আসলে প্রকাশ করার কিছু নাই।
আসলে ও তো একজন সাংবাদিক, তখন একটা রিপোর্ট করতে আসছিল ইয়েতে, ওই খামার বাড়িতে, তখন ওখানে দেখে ওর ভালো লাগলো, আমিও ল পরীক্ষা দিয়ে বেরোইছি, তখন তাকে দেখে খুব ভালো লাগলো। তখন তাকে জিজ্ঞাসা করলাম তার নাম কি, তারপরে আর নম্বর নিলাম, কথা হলো। 4 বছর রিলেশনের পরে আমরা এই দিনই বিয়ে করছি।
এই তো এভাবে এভাবে হয়ে গেল। আমরা ভ্যালেন্টাইন্স ডেতে বিয়ে করেছি, আজকে আমাদের অ্যানিভার্সারি, তো সেই হিসাবে বাচ্চাদেরকে নিয়ে আসছি। আর ওদের কাছেও এটা খুবই আনন্দ ও মানে বাবা মার ভালোবাসা দিবসে বিবাহ বার্ষিক, ওরা অনেক আনন্দ পাচ্ছে। আর বইমেলায় আসছি বইয়ের সাথে পরিচয় করে দেওয়ার জন্য মাত্রই আসছি।
বই কিনে দেওয়ার জন্য। ওদের আবদার ভালো ভালো বই কিনবে, গল্পের বই কিনবে, কার্টুনের বই কিনবে।
সে প্রথমেই আমাকে প্রশ্ন করেছে যে আমি তাকে বিয়ে করব কিনা, যদি বিয়ে করি তাহলে যেন আমি তার সাথে কথা বলি। তো দুইজনের সম্মতিতেই হয়ে গেছে আর কি। হ্যাঁ, ভালোবাসা আসলেই অনেক সুন্দর, আর ভালোবাসার সঠিক মানুষ পেলে, ভালোবাসাকে গুছিয়ে ভালোবাসলে হয়তোবা জীবনসঙ্গী হিসাবে পাওয়া যাবে।
ভালোবাসার তো আসলে শেষ নাই। বাবা মা থেকে শুরু করে তাদেরও বাবা মা সবাই ভালোবেসেছে দেখে আমরা ভালোবেসেছি দেখে আমাদের সন্তানরা। এই তো ভালোবাসা সুন্দর, এটা ছাড়া আর ভালোবাসার মানে বলার আর কোনো ভাষা আমার নেই। ভালোবাসা সুন্দর।
ভালোবাসা ভালোবাসা শুধুই তাকে ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে, আসলে এইটাই, যে যারা বেঁধে রাখতে পারবে তাকেই ভালোবাসা উচিত, তার সাথে সম্পর্ক করা উচিত।
হ্যাঁ।
Thank you.